হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার ছয় ও সাত। মহাভূতান্নহংকার বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয় গোচরা ইচ্ছা দেশ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতি এতৎ ক্ষেত্রং সমাসেন সবিকারমুদাহৃতম। মহাভূতানি মহাভূতসমূহ, অহংকার অহংকার, বুদ্ধি বুদ্ধি, অব্যক্তম অব্যক্ত, এব অবশ্যই, চ মানে ও, ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় সমূহ, দশৈকম একাদশ, চ ও পঞ্চ মানে পাঁচ, চ মানে ও, ইন্দ্রিয় গোচরা ইন্দ্রিয়ের বিষয়, ইচ্ছা ইচ্ছা, দেশ দেশ, সুখম সুখ, দুঃখম দুঃখ, সংঘাত সমষ্টি, চেতনা চেতনা, ধৃতি ধৈর্য এবং এতৎ এই সমস্ত ক্ষেত্রম ক্ষেত্র সমাসেন সংক্ষেপে সবিকারম বিকারযুক্ত উদাহৃতম বর্ণিত হল। অনুবাদ। পঞ্চমহাভূত অহংকার, বুদ্ধি, অব্যক্ত, দশেন্দ্রিয় ও মন। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত, অর্থাৎ পঞ্চমহাভূতের পরিমাণ রূপে দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। তাৎপর্য। মহর্ষিদের প্রামাণ্য বাক্য, বৈদিক ছন্দ ও বেদান্ত সূত্র থেকে এই জগতের মৌলিক উপাদানগুলি জানতে পারা যায়। প্রথমে মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু ও আকাশ, এদের বলা হয় পঞ্চমহাভূত। তারপর আছে অহংকার, বুদ্ধি ও প্রধান অব্যক্ত অবস্থায় প্রকৃতির তিনটি গুণ। তারপর আছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তারপর পাঁচটি কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। তারপর ইন্দ্রিয়ের ঊর্ধ্বে আছে মন, যাকে অতীন্দ্রিয় বলা যেতে পারে। সুতরাং মনকে নিয়ে ইন্দ্রিয়ের সংখ্যা হচ্ছে একাদশ। তারপর আছে পাঁচটি ইন্দ্রিয়ের বিষয় বা তন্মাত্র, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এই চব্বিশটি তত্ত্বকে সমষ্টিগতভাবে বলা হয় কর্মক্ষেত্র। কেউ যদি এই চব্বিশটি বিষয়ের বিশদ বিশ্লেষণ করেন, তাহলে তিনি কর্মক্ষেত্র সম্বন্ধে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আছে ইচ্ছা, দেশ, সুখ ও দুঃখ, যা হচ্ছে স্থূল দেহের অত্যন্ত পঞ্চমহাভূতের পারস্পরিক ক্রিয়া বা অভিব্যক্তি। জীবনের লক্ষণ চেতনা ও ধৃতি হচ্ছে মন। বুদ্ধি ও অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম দেহের প্রকাশ। এই সূক্ষ্ম উপাদানগুলিও কর্মক্ষেত্রের অন্তর্গত। পঞ্চ মহাভূতগুলি হচ্ছে অহংকারের স্থূল অভিব্যক্তি। সেগুলি আবার অহংকারের প্রাথমিক পর্যায়ে তামস বুদ্ধি অর্থাৎ অজ্ঞানতার জড়জাগতিক অভিব্যক্তি রূপে পরিগণিত বুদ্ধি। এটি আবার জড় প্রাকৃতিক ত্রিগুণের অব্যক্ত স্তর রূপে অভিব্যক্ত হয়। জড় প্রকৃতির অব্যক্ত তিনটি গুণকে বলা হয় প্রধান। যদি কেউ এই চব্বিশটি তত্ত্ব সম্বন্ধে এবং তাদের পারস্পরিক ক্রিয়া সম্বন্ধে আরও বিশদভাবে জানতে চান, তাহলে বিশদভাবে সাংখ্য দর্শন অধ্যয়ন করা কর্তব্য। ভগবদ্গীতাতে কেবল তার সারাংশ দেওয়া আছে। দেহ এই সব কয়টি উপাদানের অভিব্যক্তি এবং এই দেহের পরিবর্তন হয়। দেহের এই পরিবর্তন ছয় রকমের। দেহের জন্ম হয়, বৃদ্ধি হয়, স্থিতি হয়, বংশবৃদ্ধি হয়, তারপরে তার ক্ষয় হয় এবং অবশেষে তা বিনাশপ্রাপ্ত হয়। তাই ক্ষেত্র অস্থায়ী জড় বস্তু, তবে ক্ষেত্রের মালিক ক্ষেত্রজ্ঞ সম্পূর্ণ ভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।